আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে বসে যে যেখানে আমাদের ভিডিও দেখতে আছেন ভাই ভাই কোম্পানির, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে ভিক্টোরিয়ার সিলিং। দেখতে পারতেছেন এখানে একটি বিম ছিল, বিমটা খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তা পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। আর এখানে করিডোরের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, দুইটা স্পটলাইট দিয়ে, তিন সাইডে দুইটা ডিজাইন দিয়ে। আসলে কোথায় কি কাজ করেছি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখাবো। তো এটি একটি মাস্টার বেডরুম দেখতে পারতেছেন, খুবই অনেক সুন্দর ভিক্টোরিয়ার সিলিংয়ে কাজ করা হয়েছে বিয়াস। এখানে কয়টা ধাপ পড়ছে স্টিপের দেখেন, তিনটে চারটে পাঁচটা ছয়টা স্টিপের ধাপ পড়ছে। তারপর অন্যান্য ডিজাইন আছে, এখানে একটা ফুল আছে। তারপরে এখন দেখা গেছে কালার কাজ কমপ্লিট হয় না, ফিটিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। অবশ্যই কালার কাজ হলে অবশ্যই আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো। তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ আছে, সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।